আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা শুনে খুশি হবেন যে গতকালকে বিজিবি তার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই দেখুন সংবাদ এখানে লেখা আছে, সিপাহি পদে নিয়োগ দিচ্ছে বিজিবি, আবেদন ফি 56 টাকা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি 104তম ব্যাচে সিপাহি জিডি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগামী 13 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অর্থাৎ এই মাসের 13 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। 104তম ব্যাচ সিপাহি জিডি পদ। এখানে শারীরিক যোগ্যতা হচ্ছে সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং উপজাতি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। সাধারণ পুরুষদের ওজন 49.895 কেজি এবং উপজাতিদের জন্য 47.173 কেজি। সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি ও স্ফীত অবস্থায় 34 ইঞ্চি এবং উপজাতিদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি ও স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। এটা হচ্ছে বুকের মাপ। আর সাধারণত মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এবং উপজাতি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট, সাধারণ মহিলা প্রার্থীদের জন্য 47.173 কেজি এবং উপজাতিদের জন্য 43.544 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। দৃষ্টিশক্তি পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে 6/6 হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত আর সাঁতার জানা বাধ্যতামূলক। আপনারা বিজিবির যে ই-রিক্রুটমেন্ট ওয়েবসাইট আছে সেখান থেকে আবেদন করতে পারবেন এবং ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 56 টাকা পরিশোধ করতে হবে। আর এইটা হচ্ছে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু সংবাদের ডিটেলস লেখা আছে বলে আমি আর এটা পড়িনি। আবেদনের শেষ সময় দেখেন 13 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত। যারা এখন আবেদন করেননি তারা তাড়াতাড়ি আবেদন করে নিন। আর আমি এই যে ওয়েবসাইটে গেছি, এটা হচ্ছে বিজিবির ই-রিক্রুটমেন্ট ওয়েবসাইট। এখানে আপনারা এসে নিয়োগ বিজ্ঞপ্তির দেখে আবেদন করতে পারবেন। তাহলে আর দেরি না করে আবেদন করুন বন্ধুরা। আজকে এই পর্যন্তই, সবার সাথে আবারও দেখা হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের একটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা এমন ভিডিও আপনাদের উপহার দিব। সবাইকে ধন্যবাদ।